নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি সন্দেশ। দেখুন সন্দেশটা আমি কিভাবে রেডি করব। এই দুই প্যাকেট দুধ দিয়ে কিন্তু রেডি করে নেব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। বেশি কিন্তু দুধের প্রয়োজন হয়, জাস্ট এই দুই প্যাকেট দুধ দিলেই কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আর বাড়িতে কিন্তু চটাপট কেউ যদি আসে রেডি করে কিন্তু খাওয়াতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। দুধের প্যাকেটটা সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে হিট করে নিয়েছি। এবার দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু ঘন করে নিতে হবে জাল দিয়ে দিয়ে। দিয়ে দিচ্ছি এবার চিনি। চিনি আছে হাফ কাপের মতো। চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জাল দিয়ে দিয়ে এভাবে করে শুকনো শুকনো করে নিলাম। আরও কিছুক্ষণ সময় লাগবে এটা।
এভাবে করে শুকনো শুকনো করে নিতে হবে। এটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। চারিদিকে সুন্দরভাবে সেট করে দিলাম। আর এটাকে আমি হাফ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। হাফ ঘন্টা হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। এবার কেটে নেব। বের করে নিচ্ছি কেটে।
সন্দেশটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।